বাংলাদেশে এখন পর্যন্ত যতগুলো রেস, ট্র্যাক, ট্রেইল বা অফরোড রেস বলেন, যতগুলো হয়েছে সবগুলোর মধ্যেই কিন্তু বেশ ভালো দক্ষতার পরিচয় দিয়েছে আমাদের খান সাহেব। সো প্রথমে একটু খান সাহেবের কাছ থেকে শুনবো, না আসলে আশেপাশে আরো মানুষ আছে তাদের কাছ থেকেও শুনবো। ভাই হচ্ছে সলো অফরোড ট্রেল করে অভ্যস্ত, আপনারা বান্দরবন কিংবা সিলেটের বিভিন্ন অফরোড পাহাড়ে ভাইয়ের অফরোডের ভিডিওগুলো দেখবেন। সো ভাই, আপনার এই যে অফরোড ট্রেইলে আসলেন এবং আপনি মোটামুটি বেশ কয়েকটা রেসও দেখছেন, আমি দেখলাম আপনি লম্বা সময় ধরে বসেছিলেন, আপনার কেমন লাগছে?
আসলে ফার্স্টলি বলতে চাই যে বাংলাদেশে যে এইরকম অফরোড বা কমিউটার সেগমেন্টে যে ট্র্যাকে যে রেসগুলো হচ্ছে, গুড, ভালো সাইড এগুলা।
আচ্ছা।
সামনে আরও অনেক ভালো কিছু হবে। আমি যখন প্রথম দিকে যাইতাম তখন চিন্তা করতাম যে একা একা যাচ্ছি, সামনে অনেক আসবে, বড় একটা বাইকের ডার্ট বাইকের বহর নিয়ে বান্দরবন বা সাজেক খাগড়াছড়ি যে ট্রেলগুলো আছে আমার, যেগুলো লুকায়িত গুপ্ত, এগুলোতে আমরা সবাই যাব।
হুম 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 হুম
সামনে অনেক বড় একটা গ্রুপ হবে।
হুম হুম
আর Curious Biker কে অনেক ধন্যবাদ, ইয়ামাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, thank you. দুইজন আপনার মনে হয় এখানে দর্শক হিসেবে এসেছেন ময়মনসিংহ থেকে, আমি যে আপনাদের জার্সি দেখে বুঝতে পারতেছি। সো সবকিছু মিলিয়ে আপনাদের কেমন লাগতেছে?
আমি প্রায় মোটামুটি এখানে আসছি তো খুব ভালোই লাগতেছে। মানে সবার সব ভাইঞ্চারি একত্রে মিল্লা, বাইকার মিল্লা, যে বাংলাদেশে এত সুন্দর সুন্দর ওই যে ট্র্যাক যেগুলো আমরা টিভিতে দেখতাম, এইগুলো না সব চোখে দেখছি, খুব ভালো লাগছে।
আচ্ছা, thank you. আচ্ছা, এইবার একটু আমরা খান সাহেবের সাথে কথা বলবো, জানার চেষ্টা করবো। আচ্ছা, উনার এই ট্র্যাকটায় রেস করে কেমন লাগছে, কোনো ইমপ্রুভমেন্ট যদি থাকে, কোনো সাজেশন থাকে, যেহেতু উনি সবগুলো ট্র্যাক রেসে বেশ দক্ষতার পরিচয় দিয়েছে। ভাইয়া, আপনি রেসও করেছেন, অনেক লম্বা সময় ধরে রেস দেখেছেনও, তো সামগ্রিক বিষয় মিলিয়ে যদি একটা মূল্যায়ন করেন।
আসসালামু আলাইকুম, আমি Khan Hasan from team City Riders. তো আমাদের সিআরজেডের একটা আলাদা মিনিং আছে, রেসিং টিম।
আচ্ছা।
আর রেসিং টিমের নামটাও কিন্তু ঠিক এরকম ইভেন্টের মাধ্যমেই কিন্তু আমরা ডিক্লিয়ারেশন করতে পারছি যে আমাদের টিমটার একটু আলাদা ডিফারেন্ট একটা নাম হোক।
হুম হুম হুম
অবশ্যই এটার পিছনে আমাদের ফুল টিমের সাপোর্ট আছে। আর এইটার পিছনে সবচাইতে বড় কৃতিত্ব যেটা, সেটা হলো এরকম একটা ডার্ট ট্র্যাক ট্রেল, যেটা বাংলাদেশে পদার্পণ শুরু হয় এক বছর আগে।
হুম
আর গত এক বছরের মধ্যে আমরা কিন্তু দেখতেছি বাংলাদেশে এই ডার্ট ট্র্যাক ট্রেলটা পুরোপুরি ছড়িয়ে গেছে। বাইকারদের মনের মধ্যে এতটাই সাড়া দিয়েছে যে আমাদের যে রেসার, আমার টিমে আমি শুধু একাই ছিলাম রেসার, আর আজকে আমার টিমে পাঁচজন রেসার আছে।
হুম হুম
আর আপনারা সবাই জানেন যে গতকালকে সিলেটে আরও একটা ইভেন্ট থেকে কমপ্লিট করে আমরা এখানে আসছি।
হুম হুম হুম
আলহামদুলিল্লাহ আমাদের টিম থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড সবগুলা পুরস্কার কিন্তু আমরা নিয়ে আসতে পারছি। আর এই ডার্ট ট্র্যাক ট্রেলের কথা যদি বলতে চাই, এইটা কিন্তু চা বাগানের মধ্যে একটা ব্যতিক্রমধর্মী একটা অ্যানাদার, মানে এমন একটা লোকেশন যেখানে আপনি আসলে আপনার কিন্তু মন চাইবে যে এখানে আপনি কিছুক্ষণ বসেন, প্রকৃতির যে একটা ছায়া, প্রকৃতির যে মায়া, এইটার মধ্যে আপনি যে ডার্ট ট্র্যাক ট্রেলটা দিচ্ছেন, আপনাদের যে একটা ব্যতিক্রমধর্মী যে চেষ্টা, আজকে শ্রীমঙ্গলে এত সুন্দর একটা ভেন্যু আপনারা যে ডিক্লেয়ার করতে পারছেন, বাইকারদের মাঝে যে উপস্থাপনটা আপনারা করতে চেয়েছেন, এটা আমার কাছে খুব ভালো লাগছে।
হুম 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 হুম
শুরুতে অনেক বাধা আসে, আপনি জানেন যে আপনাদের এই ইভেন্ট করতে গিয়ে অনেক বাধা আসছে। তো আমি চাই যেভাবে আমরা ওভারকাম করতেছি, অনেক সময় কিন্তু আমার কিন্তু আগে বাইক ছিল না, আমি কমিউটার বাইক দিয়ে কিন্তু রেস করছি।
হ্যাঁ হ্যাঁ
এবার কিন্তু আমি, আপনারা সবাই জানেন, আমি নিজের আমার পার্সোনাল একটা ডার্ট বাইক নিতে সক্ষম হয়েছি।
হুম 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 হুম
এইভাবেই কিন্তু আমরা ডিফারেন্টগুলো কিন্তু বাংলাদেশে আনবো। সব কোম্পানির ডার্ট বাইকগুলো বাংলাদেশে আসুক, সব কোম্পানি এই ডার্ট সেগমেন্টটা নিয়ে ভালোভাবে কাজ করুক, রেসিংটার ফুললি ফোকাস বাংলাদেশি রাইডারদের মধ্যে ছড়িয়ে পড়ুক।
হুম
আমরা চাই বেস্ট থেকে বেস্ট প্রোগ্রাম বাংলাদেশে হবে। এইভাবেই আপনাদের আপনাদের হাত দিয়ে বাইকিং কমিউনিটি, বাইকাররা, আমরা রেসাররা যারা আছে, আমাদের স্বপ্নগুলো সফল হবে, এটাই আমার এক একমাত্র চাওয়া। ধন্যবাদ, ধন্যবাদ Curious Biker, ধন্যবাদ এত সুন্দর একটা champion of the curves organize করার জন্য।
রেসে যতটুকু দক্ষ কথায় কিন্তু তার চেয়ে বেশি পটু। যাই হোক, খুব সুন্দর করে বুঝিয়ে বলার জন্য ভাই আপনাকে অনেক ধন্যবাদ। আমরা এরকম আরো কিছু মোমেন্ট আপনাদেরকে দেখাইতে থাকবো, আমাদের সাথেই থাকতে হবে।